পৃথিবীতে আপনার সাথে সকলেরই রক্তের সম্পর্ক, একমাত্র স্ত্রীর সাথে আপনার কোনো রক্তের সম্পর্ক নেই। আপনার সাথে স্ত্রীর সম্পর্ক হচ্ছে বৈবাহিক সম্পর্ক। এই বৈবাহিক সম্পর্কটা আপনি আল্লাহ পাককে সাক্ষী রেখে গ্রহণ করেছেন, তার ভরণ পোষণের দায়িত্ব গ্রহণ করেছেন, তার খাবারের দায়িত্ব গ্রহণ করেছেন। কিন্তু আপনি যখন তাকে মনকষ্ট দিয়ে বলবেন যে আপনার ইনকাম সে খায়, আপনি খাওয়ালে সে খায়, তাহলে সেটা অনেক বড় গুনাহগারের পর্যায়ে চলে যায়। আপনার দেওয়া খাবারের খোঁটা মনে রেখে, মনে কষ্ট নিয়ে সে যদি যায় নামাজে বসে চোখের পানি ফেলে, তখন আর সেই অভিযোগটা মানুষের বিচারের মধ্যে থাকে না, সেই অভিযোগটা চলে যায় রবের কাছে। আল্লাহ পাক সবাইকে ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। একদিন এটা আপনার কাছেই আঘাত হয়ে ফিরে আসবে। আল্লাহ তাআলা সবাইকে বোঝার তৌফিক দান করুন। আমিন।